আর.জি করের নক্কারজনক ঘটনার প্রতিবাদে আন্দোলন এবার আরামবাগ মহকুমা আদালতে। এদিন পশ্চিমবঙ্গ আদালত কর্মচারী সমিতির আরামবাগ শাখার কর্মচারীরা মহকুমা আদালতের আন্দোলনে নামেন। তারা আর.জি করের ঘটনায় জড়িত দোষীদের শাস্তির দাবিতে এদিন টিফিন টাইমে আন্দোলনে নামেন। তাদের দাবি, এই ঘটনার সাথে জড়িতদের অতি দ্রুত সামনে নিয়ে এসে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। তাদের এমনই কঠোর শাস্তি দেওয়া হোক যাতে অন্য কেউ এ ধরনের ঘটনা ঘটাতে সাহস না পায়, এই দাবিও তোলেন তারা। পাশাপাশি তারা দাবি করেন, মহিলাদের সুরক্ষিত রাখতে যা যা ব্যবস্থা নেওয়ার দরকার সবই নিতে হবে। এমনকি যতদিন না দোষীদের শাস্তি হচ্ছে ততদিন তারা আন্দোলন চালিয়ে যাবেন বলে জানান।
আমাদের এই আন্দোলন ততদিন চলবে যতদিন না আমাদের সেই বোন বিচার পাচ্ছে। তাই আমাদের দাবি আজ রাস্তায় দাঁড়িয়ে we want justice. যে নারকীয় হত্যাকাণ্ড ঘটেছে সেই নারকীয় হত্যাকাণ্ডের আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
আমাদেরই স্লোগান, আমাদেরই লেখা, সবাইকে দিতে হবে।
যাকে তাকে দেখিয়ে দিয়ে আইওয়াশ করে দেওয়া চলবে না। যে বা যারা এই অন্যায়টা করেছে তাদের চূড়ান্ত থেকে চূড়ান্ততম শাস্তি চাই। কারণ আজকে সে আমাদের ওই বোনটাকে করেছে, দুদিন পরে সে অন্য ঘটনা ঘটাবে। এবং শুধুমাত্র তার জাস্টিসে আমরা থেমে থাকছি না, সমস্ত সরকারি কর্মচারী, আমাদের যে সমস্ত ডাক্তাররা বাবুরা যারা নাইট ডিউটি করে, যে নার্সরা আছে যারা নাইট ডিউটি করে, তাদের উপযুক্ত নিরাপত্তা দিতে হবে। তাদের জন্য সিসিটিভি ক্যামেরা বসাতে হবে, যা যা করার দরকার সব কিছু করতে হবে। আমাদের যে বিশাখা কমিটি আছে, যার ইন্টারনাল কমপ্লেন্টস কমিটি, যেটা অনারেবল সুপ্রিম কোর্টের গাইডেন্স আছে, সেই অনুযায়ী সমস্ত সরকারি কর্মচারী, আমাদের যে বোন দিদিরা আছে, তাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। আমরা আজকে যে রাস্তায় নেমেছি এটাই শেষ নয়, আমাদের আগামী কালকেও কর্মসূচি আছে এবং এটা আমাদের চলতেই থাকবে। যতদিন না পর্যন্ত আমরা সেই বোনকে শান্তি দিতে পারছি ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে এবং আমরা আশা করছি আমরা জাস্টিস নিয়ে আসতে পারবো আমাদের সেই বোনের জন্য।
আজকে আমরা পশ্চিমবঙ্গ আদালত কর্মচারী সমিতি এবং আপামর যারা কর্মচারী রয়েছেন, আমাদের আদালতের যারা কর্মচারী, এটা জানেন আপনারা, সারা পশ্চিমবঙ্গ জুড়েই এটা চলছে। তো আমরা আদালত কর্মচারী আরামবাগ শাখার পক্ষ থেকে আমরা আজ এই বিক্ষোভ কর্মসূচি এ করলাম এবং বুকে আমরা কালো ব্যাজ পরে আছি। গতকাল থেকেই আমরা তিন দিন ধরে কালো ব্যাজ পরে কাজ করছি। তো যে বোন মারা গেছে সে আমার বাড়ির বোন, সে আর কারো বাড়ির বোনকে যেন এই দৃশ্য না দেখতে হয়। আমরা সঠিক বিচার চাই এবং একেবারে সঠিক যাতে বিচারের দোরগোড়া পর্যন্ত না, যতক্ষণ না পৌঁছানো হয় ততক্ষণ পর্যন্ত আমাদের এই প্রতিবাদ জারি থাকবে।
তদন্তটা যেন খুব তাড়াতাড়ি হয় এবং জাস্টিসটা যেন আমার খুব তাড়াতাড়ি পায়। আর জাস্টিস মানে ফাঁসি আমি চাইছি না, ফাঁসি হলে তো সে মুক্তি হয়ে গেল, এক একবারে মুক্তি পেয়ে গেল, সেটা নয়। তাদের তাদেরকে এমনভাবে শাস্তি দেওয়া হবে, সেই সেই শাস্তিটার কথা ভেবে যেন সবার বুকটা কেঁপে ওঠে। কোনো মানুষ কোনো মানুষ ওই কাজ করতে গেলে তাদের যেন বুকটা কেঁপে ওঠে যে আমার এরকম শাস্তি হবে, আমি এই কাজ থেকে দূরে থাকবো।
আমরা দেড়টা থেকে দুটো পর্যন্ত আমাদের যে সময় টিফিন আওয়ার সে সময় করছি, যাতে আমরা লিটিগেন্ট পাবলিকের মানে কথা মাথায় রেখে আমাদের যে কর্মসূচি সেগুলো পালন করছি দেড়টা থেকে দুটো। না, আমরাও সেটাই চাই যে দোষীরা তারা প্রকাশ্যে আসুক, তাদের সাজা হোক আইনের মাধ্যমে, সেটাই চাই আমরা, সেই জন্য এই প্রতিবাদ।
News Aaj Bangla, Arambagh. নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.